ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। পরমাত্মা প্রাণস্বরূপ, দুঃখনাশক, সুখস্বরূপ, বরণীয়, জগদুৎপাদক, দিব্যগুণযুক্ত পরমাত্মার পাপনাশক শুদ্ধ স্বরূপকে ধ্যান করি, যিনি আমাদের নির্মল বুদ্ধির প্রেরণা দান করেন। সর্বপ্রেরক, সর্ব উৎপাদক, সর্ব ঐশ্বর্যবান, সমস্ত নিত্য নব দৃশ্যমান জগতের উৎপন্নকর্তা, দেবদেবাদিদেরও দেবতা, ওই একমাত্র সর্বশ্রেষ্ঠ বরণ করবার যোগ্য, সমস্ত পাপ তাপ দুঃখ কষ্ট আদির বিনাশক, সব শক্তির মূল একমাত্র পরমেশ্বরকেই ধারণ ভজন করে থাকে। যে পরমেশ্বর সর্বদাই আমাদের ধারণাবতী বুদ্ধি, জ্ঞান, বিবেক, ঐশ্বর্য সমূহকে নিরন্তর আমাদের মধ্যে প্রেরণা করেন। হে মনুষ্যগণ, যেমন আমরা কর্মকাণ্ডের বিদ্যা, উপাসনাকাণ্ডের বিদ্যা এবং জ্ঞানকাণ্ডের বিদ্যাকে সংগ্রহপূর্বক পড়ে থাকি, যা আমাদের ধারণাবতী বুদ্ধিকে প্রেরণা দেবে, সেই কামনার যোগ্য সমস্ত ঐশ্বর্য প্রদাতা পরমেশ্বরের সেই ইন্দ্রিয় দ্বারা গ্রহণ না করার যোগ্য, পরোক্ষ স্বীকার করবার যোগ্য, সর্বদুঃখের নাশক তেজ স্বরূপের ধ্যান করি।
সেইরূপ তোমরাও এর ধ্যান করো। যে মনুষ্য কর্ম, উপাসনা ও জ্ঞান সম্পর্কীয় বিদ্যাগুলির সম্যক গ্রহণ করে সম্পূর্ণ ঐশ্বর্যযুক্ত পরমাত্মার সহ নিজের আত্মাকে যুক্ত করে তথা অধর্ম, অনৈশ্বর্য এবং দুঃখরূপ মল থেকে মুক্ত হয়ে ধর্ম, ঐশ্বর্য এবং সুখ প্রাপ্ত হয়, তাদেরকে অন্তর্যামী জগদীশ্বর নিজেই ধর্মের অনুষ্ঠান ও অধর্মের ত্যাগ করাইতে সর্বদা কামনা করে। যিনি আমাদের বুদ্ধি বা কর্মকে প্রেরণা দান করেন, সেই সমগ্র জগতের উৎপাদক, সকল ঐশ্বর্য তথা সুখদাতা ঈশ্বরের যিনি গ্রহণীয়, অতি উত্তম, যার দ্বারা দুঃখের নাশ হয়, সেই শুদ্ধ স্বরূপকে যেমন আমরা ধারণ করি, সেইরূপ সেই ঈশ্বরের শুদ্ধ স্বরূপকে সকলে ধারণ করুন। পরমেশ্বর জীবদিগকে অশুভ আচরণ থেকে পৃথক করে, শুভ আচরণে প্রবৃত্ত করে, সেইরূপ রাজাও করবেন। যেমন পরমেশ্বরের পিতৃভাব করি, অর্থাৎ তাকে পিতা মানি, তদ্রূপ রাজাও প্রজাদের পুত্রবৎ মানবে। যেমন পরমেশ্বরের সকল দোষ, ক্লেশ ও অন্যায় থেকে নিবৃত্ত, তেমন রাজাও নিবৃত্ত হবেন। যিনি আমাদের ধীশক্তি প্রেরণ করেন, আমরা সেই সবিতা দেবের সেই বরণীয় তেজ ধ্যান করি। বরণীয় সবিতা দেবের সেই পাপ বিনাশকারী তেজকে ধারণ করি, যে আমাদের বুদ্ধিতে সৎকর্মে প্রেরিত করে। সবিতা দেবের বরণীয় সেই তেজকে আমরা ধারণ করছি, যে সবিতা দেব আমাদের বুদ্ধি ও কর্ম সকলকে প্রেরিত করে। We meditate on the glory of the Creator of the universe. Om, the primeval sound, Bhur, the physical body, Bhuvaha, the life force, Swaha, the soul, Tat, the God, Varenyam, adore, Bhargo, divine light, Devasya, Supreme Lord. ধীমহি meditate, ধিও the intellect, yo may this light, Naha our, প্রচোদয়াত inspire. যিনি সকল পাপ অজ্ঞতা দূরকারী, যিনি আমাদের বুদ্ধিকে আলোকিত করুন। হে মা, আমাদের হৃদয় অন্ধকারে ভারাক্রান্ত, দয়া করে আমাদের সকল অন্ধকার দূর করুন এবং আমাদের আলোকিত করুন। আমরা নিজেদের মধ্যে স্মরণ করি এবং ঐশ্বরিক সৌরসত্তার সেই বিস্ময়কর আত্মার ধ্যান করি। Thou art the giver of life, remover of pain and sorrow, the bestower of happiness, O creator of universe. May we receive thy supreme saint destroying light. May thou guide our intellect in the right direction. Om Bhur Bhuvassaha Tatsaviturvarenyam Bhargo Devasya Dhimahi Dhiyo Yo Naha Prachodayat. Om Bhur Bhuvassaha Tatsaviturvarenyam Bhargo Devasya Dhimahi Dhiyo Yo Naha Prachodayat. Om Bhur Bhuvassaha Tatsaviturvarenyam Bhargo Devasya Dhimahi Dhiyo Yo Naha Prachodayat. Om Bhur Bhuvassaha Tatsaviturvarenyam Bhargo Devasya Dhimahi Dhiyo Yo Naha Prachodayat. Om Bhur Bhuvassaha Tatsaviturvarenyam Bhargo Devasya Dhimahi Dhiyo Yo Naha Prachodayat. Om.